তো তোমাদের আজকে একটা প্রশ্নের আমরা উত্তর দেবো, সেটা হচ্ছে ওদের কিসের বিজনেস বা ও কি করে এখন। তুই কি জবলেস আর বেকার আর কি করিস বল সবাইকে।
এটা হচ্ছে Agaro hair straightening brush two in one.
আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। ওর ছোট্ট থেকেই ইচ্ছা ও বিজনেসম্যান হবে, লাইক his father.
বলছিল এটা পেটের কোনখানে পড়ে থাকবে। আমি হাফ খেলাম, এখন আর ও খেতে পারছে না।
নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। তো সকালবেলা বেশ কয়েকটা কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে আমি চলে এসেছি তোমাদের সামনে। আজকের ব্লগটা খুব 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 স্পেশাল হতে চলেছে। আমরা খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি, সবটা তোমাদের সাথে শেয়ার করব। এবং হ্যাঁ, আরো একটা কথা, সেটা হচ্ছে তোমাদের কয়েকটা প্রশ্নের আমরা উত্তর দেব। মানে যেই প্রশ্নগুলো তোমরা করো, কিন্তু আমি রিয়েলাইজ করলাম হ্যাঁ সত্যিই তো আমার তো প্রশ্নের উত্তরটা দেওয়া হয়নি। তো ভাবলাম ঠিক আছে চলো এইরকম করে করে তোমাদের এক একটা প্রশ্নের আমরা এবার উত্তর দেব। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো ঘেমে নিয়ে একসা হয়ে গেছি, এখন আমি যাবো স্নানে, আর হেয়ারটা ওয়াশ করতে হবে কারণ হেয়ারের অবস্থাও খুব খারাপ হয়ে গেছে। তো চলো, তো অর্ধেক মেকআপ আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তার মাঝে আমি চুলটাকে শুকিয়ে নিয়েছি, বাট চুলটা না একদমই সেই স্ট্রেট লাগছে না। আর এই লুকটার সাথে আমার মনে হয় স্ট্রেট লুকটা একদমই যাবে। তো হেয়ারটাকে স্ট্রেট করার জন্য আমি একটা ভীষণ ভালো প্রোডাক্ট ইউজ করব, চলো তোমাদের সাথেও শেয়ার করছি।
এটা হচ্ছে Agaro hair straightening brush two in one. তোমরা কিন্তু কোম্বিং এবং স্ট্রেটনিং একসাথেই করতে পারবে। হেয়ার স্ট্রেটনিং ব্রাশের সাথে তোমরা কিন্তু একটা ট্রাভেলিং পাউচ, গ্লাভস এবং দুটো হেয়ার ক্লিপও পেয়ে যাবে।
চলো
চলো এবার তোমাদের সাথে শেয়ার করি তোমরা এটা কিভাবে ইউজ করবে। দেখো আমি প্রথমে সেকশন করে নিয়েছি, তারপরে আমি টাই করে নিলাম। ওই যে ক্লিপটা ছিল সেটা দিয়ে ভালো করে সিকিউর করে নেওয়ার পর এখানে আমি টেম্পারেচারটা সেট করে নিচ্ছি। তোমরা ষোলো খানা টেম্পারেচার মোড পেয়ে যাবে। মাত্র সিক্সটি সেকেন্ডের মধ্যে কিন্তু তোমাদের যে ডিজায়ার টেম্পারেচার আছে সেটা রিচ করে যাবে। তার সাথে আছে অটো সেট আপ মোড, মানে তোমরা যেই টেম্পারেচারটা সিলেক্ট করবে সেই টেম্পারেচারে রিচ করে যাওয়ার পর এটা কিন্তু আপনা আপনি অটো সেট আপ হয়ে যাবে। এটাই আছে হোয়াইট প্যাডেল, যার সাহায্যে কিন্তু ইভেন ভাবে হিট ডিস্ট্রিবিউট হয়, এবং যে কর্ডটা আছে সেটা কিন্তু three sixty rotate. Ionic technology থাকায় কিন্তু তোমাদের হেয়ার একদমই ড্যামেজ হবে না, তাছাড়াও যে ফ্রিজিনেস থাকে সেটা রিমুভ হবে এবং হেয়ারে আলাদাই তোমরা একটা শাইন দেখতে পাবে। তোমরা দেখতেই পাচ্ছ আমার হেয়ারের একদিকটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আর কত সুন্দর শাইনি লাগছে, একদম হেলদি লাগছে।
আর
হেয়ারটা না প্রচন্ড স্মুথ হয়ে যায়। চলো এবার পুরো হেয়ারটাতেই আমি এই স্ট্রেটনারটা ইউজ করে নেবো এবং নিজেরাই তোমরা রেজাল্টটা দেখতে পাচ্ছ। আমি ডিসক্রিপশন বক্সে প্রোডাক্টের লিঙ্ক দিয়ে রেখেছি, চেক করে নিতে পারো।
বাই the way আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর চলো আমাদের অলমোস্ট বেরোতে হবে এবার। আর কোথায় যাচ্ছি সেটা তো আমি রাস্তায় বলেই দেবো কোথায় যাচ্ছি। এখন বাজে মোটামুটি ওই সাড়ে নটা মতো, তো পৌনে দশটায় আমরা বেরিয়ে পড়বো। চলো যাওয়া যাক। সো আমরা বেরিয়ে পড়েছি আর এখন আমরা আছি হচ্ছে গাড়িতে।
দশটা পঁচিশ।
এক্সাইটেড?
এক্সাইটেড তো প্রচুর, বাট লেট হয়ে গেছে।
লেট হয়ে আমাদের সবকিছুই লেট হয়ে যায়। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলে দিই, সেটা হচ্ছে সাগ্নিকদের বলে দে। সাগ্নিক তুই বলে দে, বল কি আছে আজকে।
আমাদের আজকে একটা ব্র্যান্ড থেকে সেটার সেলিব্রেশন আছে, তো সেইখানে ইনভাইট করেছে, প্রত্যেক রিটেলার্সকেই করেছে, তো সেখানে আমরা দুজন যাচ্ছি।
হুম, মানে কি ব্র্যান্ড যেন, দাঁড়াও এক মিনিট, তোমাদের তো পুরোটা না বললে বলাই হবে না। তোমরা অনেকেই আমাদের
বলতে পারলে, যদি ব্র্যান্ডের নামটা বলতে পারো তাহলে শপিং করাবো।
দেখো, আমার সত্যি কথা বলতে আমার এইসব সম্বন্ধে কোনো নলেজও নেই, না আমি জন্মেও টেস্ট করেছি, জানি না আমি কোনো নাম ফাম। এম দিয়ে শুরু কি ম্যাকডি না কি
ম্যাকডির বার্গার
ভুলে গেছি কি একটা নাম।
number one, number one celebration.
হ্যাঁ, number one number one celebration থেকেই এইটা অর্গানাইজ করা হয়েছে, সেখানেই ওদের ইনভাইট করা হয়েছে, আমি যাচ্ছি।
স্ক্যানারটা দিতে।
সো তোমাদের আজকে একটা প্রশ্নের আমরা উত্তর দেবো, সেটা হচ্ছে ওদের কিসের বিজনেস বা ও কি করে এখন। তুই কি জবলেস আর বেকার আর কি করিস বল সবাইকে। সবার এটা প্রশ্ন ছিল যে সাগ্নিক দের কিসের বিজনেস, ওরা কি করে বা ও কি করে। তোমরা সবাই জানো ও এখনো স্টুডেন্ট, ঠিক আছে? ও হচ্ছে সিএমএ স্টুডেন্ট। এই জাস্ট কিছুদিন আগে এক্সাম শেষ হলো, মানে জাস্ট ফার্স্ট সেমিস্টার, সেমিস্টারই তো জাস্ট, হ্যাঁ গ্রুপ ওয়ানটা শেষ হলো।
গ্রুপ ওয়ান
ও সিএমএ নিয়ে পড়ছে, আর যদি পরবর্তীকালে চাকরি পায় তো চাকরি করবে, না হলে ওদের ফ্যামিলি বিজনেস আছে সেগুলোই করবে আর কি।
করবো না, চাকরি পেলেও করবো না।
আর কিসের বিজনেস বলছি
সারা রাস্তা করতে করতে এসছে। কিরে
খেয়ে আসি না, একটা কিছু না খেলে আমার এরকমই অস্বস্তি হচ্ছে। আর কতক্ষণ?
আর সাত আট মিনিট মতো লাগবে। কিছু বলতে চাও? হালত খারাপ, কোথায় যাবো কি? হুম, গাড়িতে উঠলেই ফিউজ ডাউন, মানে হান্ড্রেড পার্সেন্ট এক্সাইটমেন্ট পুরো মাইনাস হান্ড্রেড চলে যায় গাড়িতে উঠলে। এটা আমার
এই যে আইটিসি একদম পাশেই হচ্ছে যে ডাব্লিউ ম্যারিয়ট, এখানে তো এসেছি আর ব্লগও করেছিলাম অনেক আগে, হ্যাঁ প্রায় দু বছর হয়ে গেল।
হ্যাঁ।
আগেও আমি করেছি। I have been a part of McDowell's Number One celebration. আমরা খেলেছি একসাথে, আমরা প্রাইজ দিয়েছি একসাথে। থিঙ্ক এভরিথিং, I mean আমাদের অফিস টার্গেট, তারপর আমাদের কাজ, অফিস থেকে আমরা কোথাও গিয়ে we celebrate. কার সাথে সেলিব্রেট করবো এটা আপনাদের থেকে শুনে নেবো। কার সাথে সেলিব্রেট করবো আমরা?
And on this note, can I
তো চলে গেছি আমরা ব্যাঙ্কোয়েট হলে। এটা হচ্ছে জেডব্লিউ ম্যারিয়েটের ব্যাঙ্কোয়েট হল। আর কি বলতো, এত গান বাজনা চলছিল, ওই জন্য আমি কোনো সাউন্ড দিতে পারছিলাম না, কারণ ওই যে কপিরাইটের ভয় যেটা সবার থাকে। তো এখানে একটা লটারি সিস্টেম হচ্ছে, মানে প্রত্যেকটা শপের এখানে নাম আছে, সেখানে লটারি হবে, যেই শপের নাম উঠবে সে গিফট পাবে, এইরকম টাইপের। ফার্স্ট প্রাইজ ছিল ফিফটি ওয়ান থাউজেন্ড। সো আরও অনেক রকমের প্রাইস ছিল।
পজিশনের প্রাইস হচ্ছে fifty one thousand.
Fifty thousand.
Fifty one, দেখ ওয়ান লেখা আছে। হ্যাঁ, এরা কতবার প্রাইস পেলো ভাই। আর এদের যে ইয়েটা আছে নর্থ কলকাতার মধ্যে, সেটা এবার হবে।
নর্থ কলকাতা নয়, এটা মানে একটা জোন ডিস্ট্রিক্ট করা আছে, জোন ডিভাইড করা আছে।
এতক্ষণ হ্যাঁ এতক্ষণ সাউথ হলো, এবার নর্থ।
সাগ্নিকের এই লটারি জাতীয় কোনো কিছুতে একদমই কোনো ইন্টারেস্ট নেই। যাই হোক, আমরা বসেছিলাম কিছুক্ষণ। আর এই দেখো এখানে গেস্ট হিসাবে তৃণা সাহা এবং প্রোগ্রামটা হোস্ট করছিলেন হচ্ছে আর জে অগ্নি এবং আর জে দেবী। তো সবার সাথে মিট করে ছবি তুলে তারপরে আমরা চলে যাই হচ্ছে খাওয়ার ওখানে।
এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। এই যে এখানে সমস্ত বাফেট সিস্টেম, খাচ্ছি, তুই খা।
কেন? না না না, কারণ কতক্ষণ দাঁড়িয়ে থাকবে বলো না।
হুম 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 আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। এবার কয়েকটা ছবি টবি তুলেই আমরা বেরিয়ে যাব এখান থেকে।
হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো।
জেডব্লিউ ম্যারিয়েটের কিছুটা ভিউ তোমাদের সাথে শেয়ার করি।
এবার হ্যাঁ, এবার ইনফিনিটি পুলে নামবে তো?
হ্যাঁ, ইচ্ছা তো ছিল, ঠিক আছে একদিন না একদিন আসবো।
চলো।
চলো চলো এবার বেরিয়ে যাই। আর আশা করছি তোমরা এতক্ষণে বুঝতে পেরে গেছো ওদের কিসের বিজনেস। তাও আমি
না, বুঝতে পারেনি, কি করে বুঝবে না বললে?
ও তাও তো অনেকে যারা বোঝার তারা বুঝে গেছে, তাও আমি তোমাদের বলে দিচ্ছি। ও বলবে
যারা বোঝার তারা বুঝলে তো হবে না, আসতেও হবে।
আজ তো প্রমোশন, শপের প্রমোশন করছে।
লবিতেই এন্ট্রান্স ছিল।
তো এবার চলে যাই
সুইমিং পুলটা কোথায় আছে?
ওপরে। শুধু ওটাই যাওয়া হলো না, ওটা অ্যাক্সেস করতে দেবে না। আমরা জিজ্ঞাসাও করিনি অবশ্য।
ঠিক আছে, আসবো।
ওটা ওপরে আছে, ওপরেই থাকবে নিশ্চয়ই।
তো এখন আমরা আবার চলে এসেছি ক্যাফেতে। তোমরা হয়তো ভাববে, তোমরা আমি কথাই বলতে পারছি না, সব জায়গায় গান বাজে।
কিন্তু গান বাজছে, কপিরাইট পড়বে।
তোমরা ভাববে, তোমরা হয়তো ভাববে যে এরা এত কি করে খায়, কিন্তু আমরা জেডাব্লিউ ম্যারিয়েটে কিছুই খাইনি, ওর জন্য আবার খেতে এসেছি।
ক্যাফেতে গান বাজবে না, এই সেম আইডিসির মতোই আর কি, বাট তাও এটা কি বলবো, মানে এটা তাও পেটে যাচ্ছিল না।
ভালো লাগেনি খাবার দাবার, ঠিকঠাক, ওটা তো পেটেও যাচ্ছিল না, এরকম টাইপের।
আমি না প্রথমে লক্ষ্য করিনি, তারপরে হুট করে দেখি যে আমার পেছনের এই পিকচারটা, মানে এই মোনালিসার এই যে পিকচারটা, সেটা মুভ করছে, আবার রেড বুল খাচ্ছে। মানে এটা এত মজাদার ছিল, আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু ইনস্টাতে একটা রিলসও পোস্ট করেছিলাম এইটা নিয়ে।
বলো।
তাড়াতাড়ি বলে দি কিসের বিজনেস, আর আমি জানি না আমার কপিরাইট চলে আসবে কিনা। কপিরাইট চলে এলে আমি আবার বন্ধ করবো।
ভয়েস ওভার দিয়ে দেবে, আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, সেটা অ্যাড করে দেবো।
হ্যাঁ ভয়েস ওভার, হ্যাঁ বল।
বেসিক্যালি আমাদের এফএল অফ শপ আছে, প্লাস বার আছে।
হুম,
তো আমাদের মেনলি হোলসেল পারপাসে বিজনেস, হোলসেল।
ওদের মেনলি হোলসেলই, হ্যাঁ হোলসেল গভর্নমেন্ট রেজিস্টার্ড। ওর জায়গায় আমিই বলে দিচ্ছি সবকিছু।
হ্যাঁ, গভর্নমেন্ট তো এফএল অফ শপ লাইসেন্স আছে।
হ্যাঁ হ্যাঁ লাইসেন্স প্রাপ্ত।
আর নাম হচ্ছে টিএস অ্যাসোসিয়েটস। তো যারা যারা হ্যাঁ আর যারা T S Associates F L off shop Baidyabati, যারা যারা ইচ্ছুক অবশ্যই ভিজিট করো।
তোমরা গুগল করতে পারো, দেখে দেখে নেবে।
সব রকমের তোমরা সব রকমেরই ড্রিঙ্কস পেয়ে যাবে ওখানে।
হাই,
প্রমোট করে দিলাম।
আচ্ছা প্রমোশন।
আর আমাদের চিকেন চটপটাটা ফেমাস, খুবই ফেমাস, তোমরা অবশ্যই মাস্ট ট্রাই ওটা, ওটা মাস্ট ট্রাই।
হুম, দারুণ দারুণ। হ্যাঁ ওদের রেস্টুরেন্টে সব রান্নাই খুব ভালো, আমার খুব ভালো লাগে। আর আমি ইয়ে করে বলছি না, আমার সত্যিই ভালো লাগে। হ্যাঁ প্রমোশন হয়ে গেল ফ্রিতে।
প্রমোট প্রমোশন হয়ে গেল ফ্রিতে।
অ্যাকচুয়ালি আমি তো ওদের শপের প্রমোশন করলাম first time.
Thank you, thank you.
এত কিছুর প্রমোশন করি, তোদের তোদের শপের প্রথমবার প্রমোশন করলাম, পারো পেয়ে যাবে।
Baidyabati বা শেওড়াফুলির মধ্যে দেখো, তারা নিশ্চয়ই জানবে যে সোনার বাংলা, সোনার বাংলা নাম ছিল, তো সেটাকেই চেঞ্জ করা হয় টিএস অ্যাসোসিয়েটস করা হয়েছে।
সোনার বাংলা না, হ্যাঁ সোনার বাংলা নামেই সবাই জানে। একটু জোরে বল।
সোনার বাংলা নাম ছিল, তো সেটাকেই চেঞ্জ করে এখন টিএস অ্যাসোসিয়েটস নাম করা হয়েছে।
হুম,
সাথে টিএস কনস্ট্রাকশনসও আছে আমাদের। হ্যাঁ, মানে ওই প্রমোটিং,
টিএস কনস্ট্রাকশন মানে ওই ফ্ল্যাট প্রমোটিং মোদ্দা কথায়। হ্যাঁ ওটা আছে। আর সাথে সাথে সাগ্নিক নিজেও, এখন বলা যাবে না, ছোটখাটো নিজেও একটা কিছু করছে, যেটা ও পুরোপুরি একা করছে, আর সাথে পড়াশোনাও করছে, ছেলেটা অনেক কিছু করছে।
তার সাথে সামলাচ্ছি অনেকজনকে।
তো কি বলে, ও নিজের জায়গাটা আরো শক্ত করুক, কারণ দেখতেই পাচ্ছ কনস্ট্যান্টলি ও ফোনে আছে, মানে বুঝতেই পারছো কিছু একটা করছে কনস্ট্যান্টলি, সকাল থেকে ও ফোনেই থাকে।
অফ করে দিই এখন, চশমায় রিফ্লেকশন পড়ে যাবে, সবাই জানতে পেরে যাবে।
তো যখন ও একটু ভিতটা শক্ত করে নেবে তখন আমি নিজেই তোমাদের জানিয়ে দেবো যে ও নিজে একা কি করছে।
আমি নিজেই জানিয়ে দেবো।
এমনিতে তো ফ্যামিলি বিজনেস আছে, ওর পড়াশোনা আছে, সমস্ত কিছুই আছে, তার সাথে এ বাবা জানি এইসব।
পড়াশোনা নামেই আছে, ওটা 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 ডিগ্রির জন্য জাস্ট, ওটা।
অবভিয়াসলি ভালো নাম্বার, ভালো মার্কসও পাবো, ভালো নাম্বারও পাবো, পড়াশোনাটা করছি পড়াশোনার মতোই, কিন্তু আমার আমার ইচ্ছা নেই জব করার,
ডিগ্রি নয়, আর এক না গো পড়াশোনায় ভালো ঢং করে, শুধু কাকুর জন্য পড়ছে। মোদ্দা কথা, কাকু চায় ও পড়াশোনা করুক, ও একটা চাকরি পাক।
পড়তে হচ্ছে।
কারণ জানি না কেন কাকু চায় ও চাকরি করুক, একটা ভালো কোম্পানিতে চাকরি করবে। আর ওর স্বপ্ন, ওর স্বপ্ন
যদি হয় এক মাস করবো চাকরি, বাট এক মাসের মানে মোর দ্যান এক মাস আমি পারবো না।
ওর স্বপ্ন বিজনেস, বিজনেস আর বিজনেস। ও ছোট্ট থেকেই ইচ্ছা ও বিজনেসম্যান হবে, like his father, right?
More than my father, more than my father.
কি বাবা, হ্যাঁ অবশ্যই অবশ্যই নিশ্চয়ই। আর বাবা মাও চাইবে যেন তুই আরো বেশি এগো।
একদম।
পড়াশোনাটা করছে শুধুমাত্র কাকুর জন্য করছে। ও ভীষণ বাধ্য ছেলে, মানে আমি ওর সামনেই কথাটা বলছি, ও খুব বাধ্য ছেলে। আমার কতটা আমার কতটা আমার কতটা কথা শোনে সেটা আমি আর বলছি না, চুপ কর না একটু আমাকে বলতে।
সেটা সেটা সবাই জানে, সেটা সেটা সবাই জানে।
আমার কতটা কথা শোনে আমি সেটা বলছি না, কিন্তু ওর মা
কতটা মানে কি কথা শোনে না সেটা বলতে বলতে পারো।
না সত্যি ও সবার কথা শোনে। লাইক আমার মা বাবার, ওর মা বাবার, আমার দিদিদের কথাও, সবার কথা শোনে। ও খুব খুব বাধ্য ছেলে। তো ওর মা বাবা মানে ওর বাবা চেয়েছে যে ও পড়াশোনা করবে, তাই ও পড়াশোনা করছে, নাহলে ওর কিন্তু সিএমএ নিয়ে পড়ার এক ফোঁটা ইচ্ছা ছিল না। বাট সিএমএটা তোর কাজে লাগছে, কাজে লাগছে কিন্তু।
না, প্রথমে ইচ্ছা ছিল আমার আমার হ্যাঁ, এটা অবভিয়াসলি কাজে লাগছে, এটা কস্ট ম্যানেজ বা কস্ট কাটিং এ খুব হেল্প করবে, মানে ফিউচারে আমার বিজনেসেও এটা হেল্প করবে অবভিয়াসলি, সেই জন্যই পড়া আর কি।
হ্যাঁ ওটা কিন্তু ওর কাজে লাগছে, তো এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। যাই হোক, আমি এতগুলো কথা বললাম, যদি কপিরাইট চলে আসে গেল,
ভয়েস ওভার, ভয়েস ওভার।
আবার শুট হবে পুরোটা।
এত সুন্দর লোকেশনে নিয়ে এসেছি শ্যুটটা করার জন্য। এদের আবার পাস্তার সাথে এ দেয় টোস্ট,
কি টোস্ট দিয়েছে পাস্তার সাথে, কোনটুকুনি দিয়েছে দেখো, এইটুকুনি তো আমার আমার মানে কি বলবো হাফ পেটও ভরবে না।
মেনু কার্ডে লেখা নেই বলে বললাম, ওই জন্যই আর একটু আসছে।
আর কিচ্ছু অর্ডার this না ভাই, প্রচুর দাম।
বলছিল এটা পেটের কোনখানে পড়ে থাকবে, আমি হাফ খেলাম, এখন আর ও খেতে পারছে না।
চিজ না বেশি খাওয়া যায় না। না না কোয়ান্টিটি ছিল, এটা প্লেটারটা এমনই ভেতরে ছিল, বুঝতে পারিনি অত।
ও মাইয়া,
আবার একটা অর্ডার দিয়ে দিয়েছে।
না
তো আমরা যে ক্যাফেতে গেছিলাম, আশা করছি তোমরা বুঝতেই পেরে গেছো এটা কোন ক্যাফে। আর খাবার দাবার মানে আমার লাইফের বেস্ট পাস্তা আমি খেলাম, এত সুন্দর ছিল।
সো এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ি, আর এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, বাপরে বেশ ভালো লাগছে বল।
ফাইনালি একটু ঠান্ডা পাবো, ফাইনালি একটু ঠান্ডা হবে ওয়েদারটা, যা গরম পড়েছিল।
হ্যাঁ কি সত্যি বাপরে। চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর কার কি কি প্রশ্ন আছে সেটাও তোমরা জানাতে পারো, আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।